টাকা লাগবে? $1, $10, সরি, $10 ডলার। এটা হচ্ছে সৌদি আরবের রিয়েল, 5 রিয়েল। এই যে 5 রিয়েল, এটা 5 রিয়েল, 15 রিয়েল, দিয়ে 5 রিয়েল, এদিকে হচ্ছে 20 রিয়েল, এদিকে হচ্ছে 20 রিয়েল, 25 রিয়েল, এটা 30 রিয়েল, সরি 30 রিয়েল, 35 রিয়েল, 36 রিয়েল, 37 রিয়েল। আর কুয়েতি দিনার আছে দিয়ে দাঁড়ান, আপনাদেরকে কুয়েতি দিনার দেখাই। কোনটা জানি কুয়েতি দিনার, কুয়েতি দিনারটা কই ভাঙ্গা গেছে জানি। এটা হচ্ছে কাতারের, ইউমানের, এই যে গনি গনি, হুম হুম এটা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21টা, 21টা দেখছেন, দেখছেন 21টা।